বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব আমেরিকার বিরুদ্ধে নতুন ফ্রন্ট, নেতৃত্বে ইরান ও রাশিয়া। জানিয়ে দেব রাইসিকে বিদায় জানাতে ইরানের ৬৮ দেশের প্রতিনিধি। এছাড়া রয়েছে প্রেসিডেন্ট রাইসির অস্তিত্ব জুড়ে ছিল সততা, আন্তরিকতা ও জনসেবা, বলছে ইরাকের প্রধানমন্ত্রী। অন্যদিকে ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় ৬২ ফিলিস্তিনি নিহত। সর্বশেষ জানিয়ে দেব ইহুদিবাদে ঘৃণা ও বিদ্বেষ চরম মাত্রায় পৌঁছেছে। আমেরিকার বিরুদ্ধে নতুন ফ্রন্টের নেতৃত্বে ইরান ও রাশিয়া। একদল বিশেষজ্ঞের মতে ইরান ও রাশিয়ার নেতৃত্বে বাল্টিক থেকে পারস্য উপসাগর পর্যন্ত আমেরিকার বিরুদ্ধে একটি নতুন ফ্রন্ট খোলা হয়েছে। তারা মনে করেন যে আমেরিকার তৎপরতার কারণে বর্তমান সময়ে রাশিয়া ও ইরান একে অপরের আরও কাছাকাছি অবস্থান করছে এবং তারা আমেরিকার বিরুদ্ধে আরও বেশি ঐক্যবদ্ধ। এই প্রেক্ষাপটে কার্নেগি রিসার্চ ফাউন্ডেশন ইসলামিক প্রজাতন্ত্র ইরান ও রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির কথা উল্লেখ করে এক প্রতিবেদনে জানিয়েছে যে মস্কো এবং তেহরান বিশ্বাস করে যে ওয়াশিংটনে তাদের উভয়ের জন্য একটি সাধারণ শত্রু রয়েছে। এই প্রতিবেদনে কার্নেগি রিসার্চ ফাউন্ডেশন ইরানের ড্রোনের শক্তি স্বীকার করে ইউক্রেনের যুদ্ধে ইরানি ড্রোনের উপস্থিতির কথা উল্লেখ করে বলেছে যে ইরানের ড্রোন আমেরিকান বিমান প্রতিরক্ষা এড়াতে সক্ষম, তাই রাশিয়া ইউক্রেনের আমেরিকা সিস্টেমের বিরুদ্ধে এসব ড্রোন ব্যবহার করার উদ্যোগ নিয়েছে। এই ফাউন্ডেশন ইউক্রেন যুদ্ধের কারণে আলোচনা করে যোগ দিয়েছে যে আমেরিকার কর্মকর্তারা বারবার ঘোষণা দিয়েছে যে তেহরান ও মস্কোর মধ্যে প্রযুক্তি, তথ্য ও অভিজ্ঞতা বিনিময় এবং এর ঘনিষ্ঠ সমন্বয়ের ভিত্তিতে রুশ বাহিনী ইউক্রেনের মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করছে। ওয়াশিংটনের বিরুদ্ধে লড়াইয়ের দুই দেশের জন্যই লাভবান হয়েছে। ওই প্রতিবেদনের শেষে কার্নেগি পশ্চিম এশিয়া অঞ্চল জোর করে স্থাপন করে মার্কিন ঘাঁটিতে প্রতিরোধকামী সংগঠনগুলোর হামলার কথা উল্লেখ করেন। এসব হামলাকে ইউক্রেনের যুদ্ধের সঙ্গে যুক্ত করে উল্লেখ করেছেন যে পারস্য উপসাগর থেকে বাল্টিক সাগর পর্যন্ত ওয়াশিংটনের বিরুদ্ধে একটি নতুন ফ্রন্ট খোলা হয়েছে। আমেরিকার একতরফাবাদ মোকাবেলা সহ অনেক ক্ষেত্রে রাশিয়া ও ইরানের এই দৃষ্টিভঙ্গি রয়েছে। তাই তেহরান ও মস্কোর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে প্রতিরক্ষা ক্ষেত্রে সম্পর্ক জোরদার করার পদক্ষেপ নিয়েছে। এদিকে রাইসিকে বিদায় জানাতে ৬৮ দেশের প্রতিনিধি ইরানে। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সবচেয়ে বড় জানাজা হয় তেহরানে। রাজধানী তেহরান বিশ্ববিদ্যালয়ে তার জানাজায় লাখো মানুষ উপস্থিত হন। এই দিন রাইসিকে সম্মান জানাতে অংশ নিয়েছে ৬৮ দেশের প্রতিনিধি।
আনাদোলু এজেন্সির খবরে বলা হয়েছে, বিদেশি গণ্যমান্য ব্যক্তিদের অভ্যর্থনা জানান ইরানের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি মোহাম্মদ মোখবার, ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি এবং অন্যান্য সরকারি কর্মকর্তারা। সংকটকালে ইরানের পাশে থাকার বিদেশি রাষ্ট্রের নেতাদের ধন্যবাদ জানান তারা। জানাজায় অংশ নেওয়া বিভিন্ন দেশের প্রতিনিধিরা ইব্রাহিম রাইসির রাষ্ট্রনায়ক হিসেবে দক্ষতা ও বন্ধুত্ব ভাবাপন্ন মনোভাব স্মরণ করেন এবং নিহত সবার আত্মার মাগফিরাত কামনা করেন। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তেহরানে অনুষ্ঠিত জানাজায় ইমামতি করেন এবং এই সময় উপস্থিত থাকাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কাতারের আমির তামিম বিন হামদ আল থানি, ইরাকের প্রধানমন্ত্রী শিয়া আল সুদানি, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, আজারবাইজানের প্রধানমন্ত্রী আলী আসাদভ, রাশিয়ান ডুমার চেয়ারম্যান ব্যাচেস্লাভ ভলোদিন, হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর deputy secretary general Naim Qassem, হুথির মুখপাত্র আব্দুল সালাম, আফগানিস্তানের উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গাদ্দাব ব্রান্দার আকুন্দ, সিরিয়ার প্রধানমন্ত্রী হোসেইন আনার্স, তুর্কমেনিস্তানের প্রেসিডেন্ট গুরবালঙ্গি, তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাইস বিন সাইদ, লেবাননের প্রধানমন্ত্রী নাহিব বেরি প্রমুখ। ওই দিন রাইসি ও তার সফরসঙ্গীদের জানাজায় লাখো মানুষ কালো পোশাক পরে অংশ নিয়েছেন। জানাজা শেষে তাদের কফিন ছুঁয়ে শোক প্রকাশ করেছেন অসংখ্য মানুষ। অনেকে তাদের রুমাল কফিনে ছুড়ে দেন, সেই রুমালে চুমু খেয়ে আবেগ আপ্লুত হয়ে যান। গত সোমবার দুর্ঘটনায় প্রায় ১৬ ঘণ্টা পর রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান মেলে। এরপর দেশটির বিভিন্ন বার্তা সংস্থার খবরে বলা হয়েছে, প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমতি কেউই বেঁচে নেই। প্রেসিডেন্ট রাইসির অস্তিত্ব জুড়ে ছিল সততা, আন্তরিকতা ও জনসেবা, বলছে ইরাকের প্রধানমন্ত্রী। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আস-সুদানি আজ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির সঙ্গে সাক্ষাৎ করে প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি ও তার সফরসঙ্গীদের শাহাদাতের গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেছেন। হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসির মৃত্যু ও সফরসঙ্গীদের প্রতি শ্রদ্ধা জানাতেই তেহরান সফরে এসেছেন। সর্বোচ্চ নেতার সঙ্গে বৈঠকে তিনি বলেন, ইরাকের জনগণ ও সরকারের পক্ষ থেকে ইরানের জনগণ ও সরকারের প্রতি গভীর শোক ও সমবেদনা জানাচ্ছে। তবে রাইসির অস্তিত্ব জুড়েই ছিল সততা, এখলাস, পবিত্রতা, চেষ্টা প্রচেষ্টা ও জনসেবা। জনসেবার কারণে শহীদ রাইসির শেষ বিদায় অনুষ্ঠানে মানুষের ঢল নেমেছে এবং তিনি মন্তব্য করেছেন, বাইরের সকল চাপ ও নিষেধাজ্ঞা সত্ত্বেও ইসলামী প্রজাতন্ত্র ইরানের জনগণ ও সরকারের মধ্যে সম্পর্ক অটুট রয়েছে বলে মনে করা হয়। এ সময় ইরানের সর্বোচ্চ নেতা তেহরানে এসে সমবেদনা প্রকাশ করেন, ইরাকি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, একজন অসামান্য ব্যক্তিত্বকে আমরা হারিয়েছি। প্রেসিডেন্ট রাইসি ছিলেন খুবই দক্ষ, যোগ্য ও আন্তরিক রাষ্ট্রনেতা। তিনি আরও বলেন, সংবিধান অনুযায়ী মোহাম্মদ মুখবরের নির্বাহী বিভাগ পরিচালনার গুরু দায়িত্ব নিয়েছেন। তিনি ইরাক সরকারের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখবেন এবং চুক্তিগুলোর বাস্তবায়ন করে যাবেন।
এদিকে ইসরায়েলি হামলায় 24 ঘন্টায় 62 ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় অন্তত 62 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 138 জন। অবরুদ্ধ গাজা উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। গত 7 অক্টোবরের পর ইসরায়েলি হামলায় মোট 35,709 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় 80,000। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, উত্তর গাজায় অবশিষ্ট থাকা দুটি হাসপাতালও দখলে নিয়েছে ইসরায়েলি বাহিনী। হাসপাতাল দুটিতে 2 শতাধিক রোগী আটকা পড়েছেন। অন্যদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে নরওয়ে, স্পেন, আয়ারল্যান্ড। দেশগুলোর নেতারা জানিয়েছেন, আগামী সপ্তাহে আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি দেওয়া হবে। মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে তাদের এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তবে দেশ তিনটির এমন পদক্ষেপে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। বেশ কিছুদিন ধরেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য আয়ারল্যান্ড, স্পেন, স্লোভানিয়া ও মাল্টা। সমন্বিতভাবে এই ঘোষণা দেওয়ার ইঙ্গিত দেয় তারা। দেশগুলোর মতে মধ্যপ্রাচ্যে শান্তির স্থায়ী শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অপরিহার্য। ইহুদিবাদের উপরে ঘৃণা ও বিদ্বেষ চরম মাত্রায় পৌঁছেছে। ইহুদিবাদ একটি রাজনৈতিক আন্দোলন হিসেবে সবসময় বিতর্কিত হয়েছে এবং এই আন্দোলনের ঘৃণার উচ্চ অনুভূতির কারণে ইহুদিবাদী জনগোষ্ঠীর অনেক নেতিবাচক মতামতের প্রতি আকৃষ্ট হয়েছে। এই আন্দোলনে ঘৃণার চেয়ে বৃদ্ধি একটি মৌলিক বিষয় হল ইহুদিদের অধিকার রক্ষা এবং ইসরায়েল রাষ্ট্র গঠনের নামে পরিচালিত পন্থা ও কর্ম। এই চরমপন্থী আন্দোলনের অনুসারীদের মধ্যে ঘৃণার চেতনা ছড়িয়ে দেওয়ার কিছু প্রধান কারণ এখন আমরা তুলে ধরেছি। ইহুদিবাদীদের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে পড়ার একটি প্রধান কারণ হল অভ্যন্তরীণ বর্ণবাদ, যা তাদের অনেককেই অন্যান্য ইহুদিদের কাছ থেকে অনুভব করে। এই বর্ণবাদ ইহুদি বিদ্বেষ দীর্ঘ ইতিহাস এবং অন্যান্য ইহুদিদের মধ্যে ইহুদিদের প্রতি বৈষম্যের প্রতিক্রিয়ার ফল। কিছু ইহুদিবাদী জনগোষ্ঠীর তিক্ত ঐতিহাসিক অভিজ্ঞতার কারণে অন্যান্য ইহুদিদের কাছ থেকে নিরাপত্তা বোধ করায় বর্তমানে ইহুদি যারা নিজেদের উচ্চতর মনে করেন তাদের মধ্যে এক ধরনের হীনমন্যতার অনুভূতি রয়েছে, যা অন্যদের প্রতি বিশেষ করে ফিলিস্তিনিদের প্রতি আক্রমণাত্মক, হিংসাত্মক ও বিদ্বেষপূর্ণ মনোভাব প্রকাশ করে। এছাড়া ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের আক্রমণ এবং সামরিক নীতিতে এই অনুভূতিগুলো দেখা যায়। ইহুদিবাদে ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে পড়ার আরেকটি প্রধান কারণ হল নিজেদের ধর্মীয় ও জাতিগত শ্রেষ্ঠত্বের বিশ্বাস। ইহুদিবাদী মতাদর্শ এমন এক চরমপন্থী ধর্মীয় ও জাতিগত আধিপত্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, যার আলোকে ইহুদিবাদ বিশ্বাস করে যে ইহুদি সৃষ্টিকর্তার নির্বাচিত লোক এবং ফিলিস্তিনের ভূমি ও পশ্চিম এশিয়ার অংশে কেবল তাদেরই শাসন অধিকার রয়েছে। এই বিশ্বাস ও অনুভূতির দখলদারিত্ব বর্ণবাদ এমনকি মানবতার বিরুদ্ধে অপরাধের মতো নীতির দিকে পরিচালিত করছে, যা বিভিন্ন ইহুদি ও ইহুদিবাদী সম্প্রদায়ের মধ্যে ঘৃণা ও বিদ্বেষের অনুভূতিকে শক্তিশালী করছে। অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলি বসতি নির্মাণ এবং উন্নয়ন বা জাতিসংঘের মাধ্যমে বারবার নিন্দা করা হয়েছে এই নীতিগুলোর একটি উদাহরণ।
চলমান বিদ্বেষের একটি অংশ হিসেবে মিডিয়া ও ইহুদিবাদী প্রতিষ্ঠান দ্বারা প্রচারিত অপপ্রচার ও মিথ্যাচারের কারণে ঘটে। নিরাপত্তা হুমকি ও ফিলিস্তিনি কর্মকাণ্ড সম্পর্কে মিথ্যা ও অতিরঞ্জিত তথ্য উপস্থাপনের মাধ্যমে এসব মিডিয়া তাদের সহিংস ও নিপীড়নমূলক কর্মকাণ্ডকে ন্যায্যতা দেওয়ার পাশাপাশি।